আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওগুলো দেখে আপনারা খুব সহজেই জেসিবি চালানো শিখতে পারবেন এবং কিভাবে চালাবেন, কোন কাজটা কিভাবে করবেন। প্রবাসে যদি আপনি এরকম ধরনের কোনো কাজ শিখে রাখেন, যেরকম এই জেসিবি চালানো, এক্সকেভেটর চালানো, এ সমস্ত কাজ যদি আপনি শিখে রাখেন তাহলে খুব সহজেই, খুব অল্প পরিমাণ পরিশ্রম করে খুব সহজেই আপনি ভালো একটা অ্যামাউন্টের স্যালারি পেতে পারেন। আপনার ওই রোদের ভিতরে হাড় ভাঙা পরিশ্রম করা লাগবে না। আর হাড় ভাঙা পরিশ্রম করে আপনি যে বেতন পাবেন তার থেকে আশা করি দ্বিগুণ বেতন পাবেন আপনি এরকম ধরনের কোনো কাজ যদি আপনি শিখে রাখেন। তো আমার এই ভিডিওগুলো দেখে আপনি খুব সহজেই জেসিবি চালানো শিখতে পারবেন যদি আমার ভিডিওগুলো আপনি কন্টিনিউ দেখেন, পার্ট বাই পার্ট, কীভাবে জেসিবি চালাতে হবে, কিভাবে কোন কাজটা করতে হবে, কিভাবে শিখতে হবে জেসিবি, আপনি এই ভিডিওগুলো থেকে খুব সহজেই পাবেন। আজকে এখানে কাজ করব। এই যে ওয়ালের পাশে যে মাটিগুলো রয়েছে, এই মাটিগুলো সরিয়ে ফেলে এই সাইড দিয়ে ইট গাঁথবে, মানে বাতু গাঁথবে, তাই এই মাটিগুলো সরিয়ে ফেলাবো।